জয় বাংলা! সবাই হাত তুলে বলো, জয় বাংলা! সাম্প্রদায়িক স্বৈরাচারী বহিরাগত বিজেপিকে একটা ভোট দেওয়া উচিত, হ্যাঁ কি না? আমরা সবাই মিলে জোড়া ফুলে ভোট দেব কি না? খলিলুর দাকে আমরা জেতাবো কি না? তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করব কি না? আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবো কি না? দেখো, আমি একটা কথা বলি, বাংলার মানুষ খুব ভালো করেই জানে যে কারা ভোট পাখি, ভোটের আগে এসে কারা ভোট ভিক্ষা করে, ভোট বেরোলেই তারা গ্যাসের দাম 1000 টাকার ওপরে করে পালিয়ে যায়। তারা নারী বিদ্বেষী, তারা বাংলা বিরোধী স্বৈরাচারী সাম্প্রদায়িক বিজেপিকে একটা ভোট যেন কেউ না দেয়, এই কথা আমাদের সকল মানুষজনদের কাছে পৌঁছে দিতে হবে। সবাইকে এটা আমাদের বলতে হবে যে বড় বড় হোর্ডিং লাগালেই হয় না, মোদিজির গ্যারেন্টি, মোদিজির গ্যারেন্টি বলে বড় বড় হোর্ডিং লাগালেই হয় না। মানুষে জানে যে মোদিজির গ্যারেন্টিতে গ্যাসের দাম 1000 থেকে 500 হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ারেন্টিতে লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার 1000 থেকে 1200 হয়ে গেছে। তাই সব ভোট জোড়া ফুলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী আমাদের সকলের প্রিয় দাদা খলিলুর রহমান দাদাকে সবাই 1 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করবে কিনা? সবাই হাত তুলে বলো, 1 নম্বর বোতাম টিপে সবাই জোড়া ফুলে ভোট দিয়ে খলিলুর দাকে আবার আমাদের সংসদ হিসেবে আমরা নির্বাচিত করব কিনা? সবাই একসাথে বলো, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।